আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Presentarsi class নিয়ে। Presentarsi অর্থ হচ্ছে নিজেকে উপস্থাপন করা। তো সর্বপ্রথম আমরা ক্লাসটা শুরু করার আগে একটি কথোপকথন পড়ি একসাথে। Presentarsi যেমনটা আমরা বললাম উপস্থাপন করা। এখন এখানে দুজন ব্যক্তির কনভারসেশন আমরা দেখব, কথোপকথন আমরা দেখব। প্রথম আমি শুরু করছি পড়ে। Fahmina. Ciao, io mi chiamo Fahmina. Hello অথবা ওহে, আমার নাম ফাহমিনা। E tu come ti chiami? এবং তুমি, তোমার নাম কি? দেন তাবাসসুম উত্তর দেয়, Io mi chiamo Tabassum, piacere. আমার নাম তাবাসসুম, সাক্ষাৎ করে ভালো লাগলো। ফাহমিনা বলে, Piacere mio, di dove sei? আমারও ভালো লাগলো, তুমি কোথা থেকে এসেছো? তাবাসসুম বলে, Io sono bengalese। অথবা তাবাসসুম এটাও বলতে পারে, Io sono del Bangladesh, sono di Khulna. E tu? আমি বাংলাদেশি, খুলনা থেকে এসেছি। এবং তুমি? ফাহমিনা বলে, Anch'io sono del Bangladesh, di Feni. আমিও বাংলাদেশি, ফেনী থেকে এসেছি। এখন ঠিক একই কথোপকথনটা আমরা আবারও পড়ব, কিন্তু এবার একটি ভিন্নভাবে। আমি এখানে হব ফাহমিনা, আপনারা পড়বেন তাবাসসুমের অংশটুকু। রেডি তো? তো শুরু করা যাক। ফাহমিনা, আমি হলাম ফাহমিনা। Ciao, io mi chiamo Fahmina. E tu come ti chiami? এবার আপনারা বলুন। Piacere mio, di dove sei? Anch'io sono del Bangladesh, di Feni. এখন আপনাদের এই এক্সারসাইজটি পূরণ করতে হবে। দেখা যাক আপনাদের মনে আছে কিনা পুরা দিয়ালোগোটা। দিয়ালোগোটা আমরা দুইবার করে পড়েছি। এখন আপনারা চাইলে ভিডিওটি আবার রিপিট করে দেখতে পারেন। দেখে আপনারা এই শব্দগুলো নিজেদের খাতায় পূরণ করতে পারেন, খাতায় পূরণ তো করতে পারেন, অথবা আমাদের পিডিএফ যে ফাইলটি দেয়া আছে সেটা আপনারা প্রিন্ট আউট করে লিখে পূরণ করতে পারবেন। এবং পিডিএফ এর শেষের অংশটুকুতে আপনারা দেখবেন যে এগুলোর সঠিক উত্তরগুলো লেখা আছে। তবে সঠিক উত্তর দেখার আগে আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, আগে আপনারা নিজেরা লেখার চেষ্টা করবেন, পরবর্তীতে আপনাদের যে লেখাটা আছে সেটাকে হচ্ছে সঠিক উত্তরের সাথে মিলিয়ে নেবেন। ইনশাআল্লাহ দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।